নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, আমি কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তার মধ্যে বলেছিলাম যে আমার ভীষণ শরীর খারাপ। বন্ধুরা, মানে শরীরটা এতই খারাপ ছিল যে আমি ভিডিওতে বলেছি, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেছেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমার কত শরীর খারাপ ছিল। সেই আমি ভিডিওতে বলেছিলাম যে আমি প্রথম যেই ডাক্তার দেখিয়েছি সেই ডাক্তারের ওষুধটা স্যুট করিনি। আসলে না, স্যুট করারও একটা ব্যাপার আছে, মানে সবার যে ডাক্তারের কাছে ওষুধগুলো মানে স্যুট করে সেরকম একদমই হয় না বন্ধুরা। এক একটা ডাক্তারের ওষুধ দেখবা না সবারই স্যুট করে, সবারই ভালো। মানে এটা হলো ব্যাপারটা এটা যে ডাক্তার খুব ভালো, সে ভালো ওষুধ লিখেছে, সে ভালো কোনো রোগ, যেই রোগ মানুষের হয়েছে সেটা ভালো করে বুঝে ওষুধটা লিখেছে, তাই ওর সবার স্যুট করে। এক একটা ডাক্তার এরকম হয়। কিন্তু আমি যে প্রথম ডাক্তার দেখিয়েছি তার ওষুধগুলো আমি সবার মুখ দিয়েই শুনেছি এটা যে সবার স্যুট করে না। তার রিজনটা যে আমাকে বলেছিল যে এই ডাক্তারের কাছে যাও, ডাক্তারটা খুবই ভালো, খুব ভালো ওষুধ দেয়, তাই আমি গেলাম। কিন্তু ব্যাপারটা এটা হলো, যে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বলেছিল সে হলো আসলে ও ওইখানে কম করে আট দশ বছর ধরে ওই ডাক্তারের কাছে নিজেকে দেখাচ্ছে, মানে যেটা প্রবলেম হয় দেখায় আর কি। ও ওনার হলো আসলে না, ডাক্তার সব কিছু জানতে, দশ বছর হয়ে গেছে, কী প্রবলেম আছে না আছে ওনার শরীরের সব কিছু ডাক্তার ভালো করে বুঝতে পেরেছে, তাই ওষুধ দিলে একবারেই উনি ঠিক হয়ে যায়। তাই উনি আমাকেও বলল, ভালো কথা বলেছে, আমি গেলাম দেখালাম, কিন্তু ওনার ওষুধ আমার একটাও স্যুট হলো না। মানে পাঁচ রকমের ওষুধ ছিল খাবার, তারপরে লিকুইড যেগুলো থাকে সিরাপ সেইগুলো ছিল, তারপরে ইঞ্জেকশন দিয়েছিল, কোনো কিছুই আমার শরীরে বলতে গেলে একটাও স্যুট করিনি। মানে আমার জ্বর, মাথা যন্ত্রণা, মানে বমিটিং না পটি, কোনো কিছুই বন্ধ হয়নি, সব কিছু সেই রকমই যেরকম ছিল সেই রকমই আছে। মানে চব্বিশ ঘন্টা ওই রকমই ছিল। আমি ওষুধের পর ওষুধ খেয়েই যাচ্ছি যে স্যুট করবে, আস্তে আস্তে করে হয়তো শরীরে লাগবে, ঠিক হয়ে যাবে, কিন্তু একদম হলো না বন্ধুরা। মানে আমি একদম থাকতে পারছিলাম না। ওষুধটা আমাকে পাঁচ দিনের দিয়েছিল, কিন্তু আমি পাঁচ দিন মানে কি চব্বিশ ঘন্টায়, মানে আমি তো তার আগের থেকে আমার শরীর খারাপ, মানে এতই শরীর খারাপ ছিল, খারাপের মধ্যেই তো আমি ডাক্তার দেখাতে গেছি, মানে এত শরীর খারাপ, আমার শরীর একদম মানে চলার মতন ছিল না, আমি হচ্ছে শেষ, আমার শরীর এমন অবস্থা ছিল। সেই সময় আমি ডাক্তার দেখা দেখাতে গেছি, আর সেইখানে ডাক্তার যা ওষুধ দিয়েছে সেটা স্যুট করছে না, সেই ওষুধ আমি খেয়ে আমার কোনো কাজ হচ্ছে না, তখন আরও শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, আর আমি পারছিলাম না। তারপর আমি একটা অন্য ডাক্তার দেখাই, আসলে যেই ডাক্তার প্রথমে আমি দেখিয়েছিলাম, যার গল্প আমি করছি, ওনার ওষুধ না সবার স্যুট করে না, এরকম ব্যাপার আছে। মানে আমি যখন দেখিয়েছি, তারপর যখন চব্বিশ ঘন্টা হয়ে গেছে, সবাই আসছে, আমাকে দেখছে, কথা বলছে, তখন আমি বলছি যে এই ডাক্তার দেখিয়েছি, তখন সবার বলার মানে যে এই ডাক্তারের ওষুধ সবার স্যুট করে না। এক একজনের শরীরে একবারেই স্যুট করে যায়, মানে ওষুধ দিলে খেলেই ঠিক হয়ে যায়। এক একজনের একদমই ঠিক হয় না বা অল্প একটু ঠিক হয়, সামান্য একটা ঠিক হয়ে যায়। কিন্তু আমার একদমই ঠিক হয়নি। হয়তো ডাক্তার ঠিক মতন রোগ বুঝতে পারেনি বা হয়তো উনি ঠিক মতন ওষুধ দিতে পারেনি, কিছুতে একটা প্রবলেম হয়েছে, কেন কোনো কিছুতেই ঠিক হলো না। ওষুধটা চব্বিশ ঘন্টা খাওয়ার পরও ঠিক হয়নি। তখন পরে আমি আরও অন্য একটা ডাক্তার দেখাই, সেখানে একদম ভালো সুস্থ হয়ে যাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি একদমই ভালো। কিন্তু না, ডাক্তার খুবই ভালো, সেটা আমি একদমই বলবো না যে ডাক্তার ভালো না, ওষুধ ভালো দিয়েছিল, হয়তো আমার শরীরে ওইটা স্যুট করিনি, খেয়েছি ঠিক হয়নি। আমি ডাক্তার খারাপ বলবো না, কেন অনেক কেউ দেখিয়েছে ঠিক হয়ে গেছে ওনার শরীর, অনেক কারো হয়নি। তা এটা আমি বলতে চাই বন্ধুরা কি, মানে ডাক্তারের স্যুট করার ব্যাপারটা এটাই আছে যে হয় না এক একজনের মানুষের না শরীরে কি রোগ আছে না আছে, মানে অনেক বছর ধরে যারা দেখাচ্ছে তাদের না ডাক্তার ভালো করে বুঝে গেছে, ওনার শরীরে সব এক একটা প্রবলেম বুঝতে পেরেছে, তাই ওদের ওষুধ দিলে না একবারেই ঠিক হয়ে যায়। আমি যেহেতু প্রথমবার গেছি, হয়তো ওষুধটা দিয়েছে আমার দিয়ে ঠিক হয়নি, হতেও পারে এরকমও হয়, আমি জানি না সেটা, অনেকেও বলছিল এই কথা যে এক একজনের ডাক্তারের ওষুধ স্যুট হয় না। কিন্তু সেকেন্ড টাইম যখন আমি একটা অন্য ডাক্তার যাই, সে হলো হসপিটালের ডাক্তার, সে নিজের চেম্বারে, নিজের মানে বাড়িতে এই চেম্বারে বসে, সেখানে দেখালে আমি দেখিয়েছি, একবারে আমি ঠিক হয়ে গেছি, একবারেই। তার মানে উনি খুব ভালো ডাক্তার, খুব ভালো করে আমার রোগটা বুঝেছে, বুঝতে পেরেছে, তাই আমি ঠিক হয়েছি। আর বলতে গেলে বন্ধুরা আমার কোনো বেশি বড় প্রবলেম ছিল না, এটা হঠাৎ কী করে হয়েছে একদমই বুঝতে পারছিলাম না, কিন্তু ডাক্তার বলল ফুড পয়জন হয়েছে। আসলে হয় না, মানে বাড়িতে উল্টোপাল্টা জিনিস একটু খেয়ে নিলেও হয়ে যায়, সেই রকম হয়ে গেছিলো। আসলে প্রথমে গ্যাস হয়েছিল, আর এখন গ্যাসে অনেক রকম প্রবলেম হয়। গ্যাস দেখবা খেলেও গ্যাস হয়, যদি বেশি খাওয়া খেয়ে নিলেও গ্যাস হয়ে যায়, না খেয়ে না খেয়ে পুরো উপোসের মতন থাকলেও গ্যাস হয়। আমি না খেয়েই আমার গ্যাসটা হয়েছিল। সকালবেলা শুধু চা খেয়েছিলাম, না খেয়ে দুটো তিনটে অবধি ছিলাম, তাই মনে হয় গ্যাসটা হয়ে গেছিলো। না খেয়ে গ্যাসটা হওয়ার পর তারপরে হলো শরীরে, মানে তারপর যে আমি খেয়েছি খাবারটা, সেটা হয়তো হজম হয়নি ঠিক মতন, আর ওইটাই ফুড পয়জন হয়ে গেছিলো। যাই হোক বন্ধুরা, মানে এই গল্পটা আমার শেয়ার করার রিজনটা এটাই ছিল যে ডাক্তার আমি বলবো না খারাপ, ডাক্তার ভালো, ওষুধগুলো হয়তো সবার শরীরে স্যুট করে না, এটাও একটা প্রবলেম।
হয় মানুষের ক্ষেত্রে, আমি এটা বলতে পারবো কেন আমার সাথে এটা হয়েছে যে ওনার শরীর ওষুধটা শ্যুট করেনি, তাই এই গল্পটা শেয়ার করলাম। আপনাদের আমার ছোট্ট ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.